কিন্তু সে মানে নাই, সে বলছে প্রশ্নই আসে না, আমি রিয়ামণিকে নিব না। এখন এসে সে বউ বলছে। রিয়াজ, তোমার বক্তব্য থাকলে বলো তুমি।
না, আমি আর কি বলবো, যে রিয়াজ যেটা বললো যে কর দিছে, এটা মানে কোন শুষ্ক মস্তিষ্ক মানুষের কথা হইতে পারে? উনি আমাকে ডাকলো, উনি আমাকে বলতেছে। আর রিয়া যেটা বললো যে এখন বাসায় আসছে, মিলতে চাচ্ছে,
মীমাংসা চাচ্ছে সে, মীমাংসা।
আমার বউয়ের সাথে যখন সে ভিডিও করছে, এইভাবে এইভাবে করছে, ইভেন আমার এক্স ওয়াইফের বাসায় যায়, মানে হচ্ছে আমার এক শ্বশুর বাড়িতে বলে, ওইখানে যায় তারা একজন আরেকজন তারে আদর করে খাওয়াইতেছে, কই আমার তো কোনো রিয়াকশন নাই। এখন সে আমার সাথে কাজ করতেছে, তাকে কাজ করতে দিবে না, এটা হচ্ছে তার মূল কথা। হিরো আলমের চ্যানেলে 2 লাখ ভিউ হইলে আমাদের হয় 1 মিলিয়ন, তার 1 মিলিয়ন হইলে আমাদের হয় 3 মিলিয়ন। আমাদের ডাবল ভিউ কেন হয়? এর জন্য সে জেলাস, জেলাস হয়ে সে হচ্ছে এই কাজগুলো করতেছে। আর সে বিভিন্ন ইসে বলছে ওই বাড়িটা নাকি আপনার ওনার, এটা একটু সবাই একটু প্রকাশ করেন।
না, ওটা আমার বাসা ছিল আসলে, আমার বাসা ছিল। আমার বাসায় হচ্ছে সে নিজেও আসছে এবং রিয়াজকেও ডেকেছে, মীমাংসা করবে সে।
আচ্ছা, সে ওই সংবাদ সম্মেলনে বলেছে যে আপনার বাসায় গিয়ে এই আপনাকে আর এই যে ম্যাক্স অভি ভাইকে সে আপত্তিকর অবস্থায় পেয়েছে। আসলে এই বিষয়টা নিয়ে আপনারা কি বলছেন?
তাহলে সে তখন লাইভে ঢুকলো না কেন? আপত্তিকর অবস্থা দেখালো না কেন? লাইভে তো আমি ছিলাম, লাইভে তো আমি দেখাইছি, সেখানে আমার বাচ্চা ছিল, আমি তো পুরো ফ্যামিলি দেখাইলাম যে এই যে দেখেন আমার এটা এটা আমার ফ্যামিলি বাসা।
এরকম সাইকো মানুষ,
এইখানে আপত্তিকর অবস্থায় যদি আমি থাকতাম সে প্রমাণ দেখাক, সে লাইভে গেল না কেন আমাকে আপত্তিকর অবস্থায়?
পয়েন্ট অফ ভিউ, আমরা কিন্তু সাথে সাথে লাইভে আসছি, ঠিক আছে, সাথে সাথে লাইভে আসছি।
আমি সাথে সাথে লাইভে গেছি, রিয়াজ লাইভে গেছে, তাহলে সে কেন গেল না?
উনি দাবি করেছে আপনারা ওনার মোবাইল জব্দ করেছেন।
কার মোবাইল জব্দ করছি? এ তো মোবাইল টিপতাছে ইসের ভিতরেই, ফোন দিতাছে, সবারে ফোন দিতাছে, এটার মধ্যেই মোবাইল টিপতাছে সে।
সে তো লাইভে দেখবেন আপনি লাইভে। আচ্ছা
এবং রিয়ামণি, আপনি নাকি তাকে মারধর করেছেন এমন অভিযোগ সে করতেছে।
লাইভে দেখেন আপনি।
আচ্ছা, আমি যদি মায়ের ধরে করেই থাকি, সে তো মামলা করেছে, আদালত আমাকে শাস্তি দেবে, এটা নিয়ে কারো কিছু বলার আছে বলেন?
না না, আপনার একটা বক্তব্য তো থাকে, আপনার বিরুদ্ধে একটা বক্তব্য আসছে, এই জন্য আমরা
হ্যাঁ,
আচ্ছা, তার শরীরে কোনো আঘাত আছে?
প্রশ্ন তো করতে পারি।
তার শরীরে আপনারা কোনো আঘাত দেখছেন?
আমাকে প্রশ্নটা করেছে। আচ্ছা আমি বলছি তাহলে, কথা কাটাকাটির মধ্যে হাতাহাতি হতেই পারে, সেও মামলা করবে, আমিও মামলা করবো, আইন দেখবে এই বিষয়, তাই না? সেটাই।
আচ্ছা, আরেকটা কিছু আমি প্রশ্ন করি, সেটা হলো যে আপনি লাইভে বলেছিলেন যে আমি হিরো আলম এবং আপুকে মানে মিলাই দেওয়ার জন্য এসেছি।
হুম,
আচ্ছা, যদি আপনি মিলাই দেওয়ার জন্য আসেন তখন মানে যেটা মানুষের কথা আপনি কমেন্ট আপনি থাকছেন আলম ভাইয়ের অফিসে বা অন্য কোথাও, রিয়া আপুর বাসায় কেন?
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই। হ্যাঁ,
এটা আমার একটা প্রশ্ন ছিল, এটা একটু উত্তর দিবেন।
আচ্ছা।
ওকে প্রশ্ন করেছেন নাকি আমাকে?
এই ভাইকে।
দুজনে বলতে পারেন।
আচ্ছা আমি তাহলে প্রথমে বলি, ওখানে তোমার ফ্যামিলি আছে, মীমাংসা তো আসলে আমরা চুপি চুপি করব না। হিরো আলম চাইছে আমার ফ্যামিলির সামনে মীমাংসা হোক, যেহেতু রিয়াজের সাথেও আমার একটা বন্ধুত্ব, সেক্ষেত্রে রিয়াজকেও ডাকছে, কারণ ফ্যাক্ট তো রিয়াজকে নিয়েও সে খোলাসা হবে, সে বিষয়টা ভালোভাবে জানবে, জানার জন্য বাসায় আসছে, কিন্তু সে বাঘ বিতণ্ডায় জড়ায় গেছে বাসার মধ্যে।
মানে এটা কি হিরো আলম আগে থেকে জানতো যে রিয়াজ আপনার বাসায় আসছে বা আসবে?
আগে হ্যাঁ, হিরো আলম মেসেজ দেখাইলে স্ক্রিনশট পাঠাই দিতে হবে, কয়েকবার তো দেখাই সবাইকে আমি স্ক্রিনশট দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হিরো আলম জানতোই। মেসেজ দেখায় দাও, মেসেজ দেখায় দাও, স্টেশন আপনাদেরকে দিয়ে দিব। হিরো আলম মেসেজ করেছে, আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।